হ্যালো গাইজ, আজ আমি আপনাদের দেখাবো সেই বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। আর আপনারা তো অনেকেই দেখছেন সাদা শাপলা ফুল। সাদা শাপলা ফুল আপনি বিলে যেখানে সেখানে পান, কিন্তু আপনারা এই লাল শাপলা ফুল কি কখনো দেখছেন? না, দেখেন নাই। আর যা যদিও কেউ দেখেন, কম দেখছেন। আজ কিন্তু আপনাদের সেই লাল শাপলা ফুল দেখাবো। দেখেন বন্ধুরা, লাল শাপলা ফুল কত সুন্দর ফুটে আছে। তিন দুটো শাপলা ফুল আছে এখানে, আর এই পাশে একটা আছে, ওইটা পানিতে ডুবে গেছে। আর দুটো কড়ি আছে, এই দেখেন দুটো কড়ি আছে আর দুটো শাপলা ফুল ফুটে আছে। এই দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। যদি একটু ভালো লেগে থাকে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমি বলবো অবশ্যই যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনারা কিন্তু কি নতুন, আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনারা আমার এই ভিডিওটি পেয়ে যাবেন যদি আপনারা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে। এবং আমার যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short eight zero four, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে জানেন, আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই জন্য বলছি একটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর বন্ধুরা দেখুন, এই বিলে প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল পাওয়া যায়। আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, ওই যে মাথায় দেখেন, আর জুম করছি, ওই দেখেন সব কিন্তু লাল শাপলা ফুল। ওই যে দেখেন সব লাল শাপলা ফুল দেখা যাচ্ছে। মানে এই বিলে প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল পাওয়া যায়। আর এই লাল শাপলা ফুল আপনার পাওয়া যাচ্ছে হলো নড়াইল লাহোরিয়া গ্রামে। এ হলো নড়াইল লাহোরিয়া গ্রাম। আর এই গ্রামে প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল হয়। শুধু লাল শাপলা ফুল না, এই অঞ্চলে আপনার মাছও পাওয়া যায় প্রচুর পরিমাণে। আপনার বিলের যত মাছ পাওয়া যায়, বিলে মাছ যত বলে, বিলের মাছ বলে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, জিয়া মাছ, কই মাছ, শৈল মাছ, এই মাছগুলো এই অঞ্চলে বেশি পাওয়া যায়, বুঝছেন। আর এই দেখেন এই জায়গায় ঘুনি পাচ্ছিল এক মুরব্বী, তা সে কিন্তু মাছ নিয়ে গেছে। হ্যাঁ, এখানে প্রচুর মাছ পাওয়া যায়, জুরো মাছ। তা আমরা আজকে সকাল করে উঠতে পারি নাই বলে আমরা ভিডিও করতে পারি নাই, মাছের ভিডিও। যাক, আগামী সপ্তাহে আপনাদের দেখাবো কত ছোট ছোট মাছ পাওয়া গেছে, অবশ্যই আপনাদের দেখাবো, ঠিক আছে। আর গ্রাম অঞ্চলে দেখেন সবসময় হাঁস ডাকে, মুরগি ডাকে, এই ডাক কিন্তু বেশিরভাগই শোনা যায়। দেখছেন, আমি ভিডিও করছি কিন্তু ওই ডাকগুলোর বেশি আসছে, মানে বাইরের সাউন্ডগুলোরও বেশি আসছে, বুঝছেন। আর আমার সামনে আছে দেখেন বিল আর বিল, বিল আর বিল, মানে চারিদিকে বিল। আর এই সাইডে আছে হলো আপনার সম্ভবত আম গাছের বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, আর হলো আপনার সেই নারকেল বাগান এই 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 পাশে। হ্যাঁ, আর আমার এই পাশে আছে শুধু আম বাগান, শুধু আম গাছ আর আম গাছ, আম গাছ আর আম গাছ। এই সাইডে আম গাছ আছে, আর এই সাইডে আছে পুকুর। মানে সব মিলে যেন পরিবেশটা অনেক সুন্দর। তা আমি বন্ধুদের বলবো, যদি আপনারা গ্রামের দৃশ্য দেখতে চান অবশ্যই নড়াইল দিকে আসবেন, অবশ্যই ভালো ভালো দৃশ্য আছে এদিকে, আপনারা দেখলে মন ভরে যাবে। তা বন্ধুরা, হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আপনার আপনাদের সাথে আমার নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, বাই বাই, টাটা।